এভাবে খুব সহজেই সাদা মাছি তাড়ানো যাবে আর গাছকেও সুস্থ রাখা যাবে। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome to Unbound Life. এই যে জবা ফুলের রঙটা দেখছো, এই রঙটা এত উজ্জ্বল, মোবাইলে ঠিকঠাক রঙটা আসেনি, কিন্তু এত সুন্দর রঙটা। আর সকালবেলা যখন সূর্যের আলো পড়ে তখন একদম চকচক করে, এত ডার্ক রঙটা। লাস্টবার যখন আমি নার্সারিতে গেছিলাম তখন এই ফুলের রঙটা দেখেই আমার পছন্দ হয়ে গেছিলো। তো যাই হোক, এবার টপিকে ফিরি। আজকে আমি তোমাদের আমার ভেন্ডি গাছগুলোর কন্ডিশান দেখাবো, আর তার সাথে দেখাবো একটা নতুন রকম ভাবনা বলো বা আইডিয়া বলো, যাই বলো। যারা আমরা বাগান করি তাদের মাথার মধ্যে বিভিন্ন রকমের জিনিস তো চলতে থাকে, কখনো কোনো কিছুর প্রয়োজনে, আবার কখনো বিভিন্ন রকমের অসুবিধায়। তো সেরকমই একটা ভাবনা তোমাদের সাথে শেয়ার করব। এই যে ভেন্ডি গাছগুলো দেখছো, এগুলো এক একটা ক্যারেটে ছটা করে গাছ বসানো হয়েছে। এবারে ছটা গাছ বসানোতে সমস্যা যেটা হয়েছে যে গাছগুলো খুব ঘন ঘন বসানো হয়ে গেছে, আর তার জন্য আমার মনে হচ্ছে যে গাছগুলো ভালোভাবে বাড়তে পারছে না। আর তার সাথে যেটা দেখতে পাচ্ছি যে একটা গাছে কোনো রোগ আসলে বা কোনো পোকার আক্রমণ হলে অন্যান্য গাছগুলোতেও খুব তাড়াতাড়ি সেটা ছড়িয়ে পড়ছে। এই যে দেখো, আমি এই গাছটার পাতাটা উল্টিয়ে তোমাদের দেখাচ্ছি, পাতার উল্টো দিকেই কেমন শিশিরের মতন জলবিন্দু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? আমি একটু ক্লোজ থেকেই তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো এই যে শিশির বিন্দুর মতন জলকণা দেখছো, এগুলো শুধু পাতাতে না, গাছের কাণ্ডতেও রয়েছে, এমনকি পুরো গাছটাতে রয়েছে। মানে গাছের একদম আগা থেকে গোড়া অবধি সবুজ ডালের মধ্যে এরকম ফোঁটা ফোঁটা শিশির বিন্দু দেখা যাচ্ছে। আর এটা শুধু একটা গাছে না, দেখো এই গাছটাতেও একই রকম অবস্থা। শুধু সবুজ ডালে বা পাতাতে নয়, গাছে যে নতুন কড়ি আসছে বা ধরো ভেন্ডি হচ্ছে, যে ছোট ছোট ভেন্ডি, সেই ছোট ভেন্ডিগুলোতেও এই একই রকম জলকণা দেখা যাচ্ছে। আর দু একটা পাতা দেখলে মানে মাথাটা খারাপ হয়ে যাবে যে কিভাবে পাতাগুলো খেয়ে ফেলছে। কিন্তু এই দেখো, এই পাতাটা দেখো, কিন্তু আমি কিন্তু গাছে কোনো রকম লেদা পোকা বা এফিডস কিছু দেখতে পাচ্ছি না, অথচ দুই একটা পাতা এরকমভাবেই নষ্ট করে ফেলেছে। তো যাই হোক, এবারে তোমাদের সেই নতুন আইডিয়াটা দেখাবো যেটা আমার মাথার মধ্যে ঘুরছিল। আমি এখানে একটা বেড তৈরি করার চেষ্টা করেছি।
যারা জমিতে গাছ লাগাতে পারে না বা যারা ছাদে গাছ করে, তারা হয় ক্যারেটে করে অথবা বেড বানিয়ে নেয়। তো আমাদের বাড়িতে জায়গা আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের উঠোনের মাটিটা একটু বেলে মাটি। যদি খেয়াল করো তাহলে বুঝতে পারবে যে আমাদের উঠোনের মাটিটা বেলে মাটি, আর অতিরিক্ত বেলে মাটিতে খুব একটা ফসল ভালো হতে চায় না। তো আমি যদি এখানে কোনো গাছ বসাই তাহলে সেটা গাছটা জল দিলেও সেই জলটা তো বেশি সময় মাটি অ্যাবজর্ব করে রাখতে পারবে না, আর বেলে মাটিতে সার কী বা প্রয়োগ করব, তো সেই কারণে অসুবিধা হবে। আর ভেন্ডি গাছগুলো একটু ঘন ঘন হয়ে যাওয়াতে অসুবিধে হচ্ছে, ও অতগুলো করে গাছ একই ক্যারেটে রাখা যাবে না, তাই জন্যই এটা আমার মাথায় এলো। আমি দেখেছি ছাদে অনেকেই বেড করে, তো আমি ভাবছিলাম যে এটা মাটিতে কি করে করা সম্ভব। তখন আমার মনে হলো যে আমাদের বাড়িতে টালি আছে, আর টালিগুলোকে যদি আমি এভাবে সেটিং করে দিতে পারি তাহলে পরে একটা বেড হতে পারে, তাতে খুব একটা বেশি অসুবিধা হবে না। তাই টালিগুলোকে এভাবে বসিয়ে নিয়ে দুটো করে বাঁশের ছোট ছোট খুঁটি এগুলোকে আমি সাপোর্ট দিয়েছি। তারপরে বেডের ভিতরে আমি ফিফটি পারসেন্ট মতন পাতা পচা সার দিয়েছি। যেখানে আমি বেডটা করেছি সেই জায়গাটা একটু নিচু, তাই যাতে একটু সমান্তরালে আসে বা একটা ব্যালেন্স তৈরি হয় সেই জন্য পাতা পচা সার একটু বেশি পরিমাণেই দিতে হয়েছে। তো আমরা সবাই যারা বাগান করি পাতা পচা সার ব্যবহার করি। পাতা পচা সার গাছের জন্য খুবই ভালো, তাই যদি এটা থাকে তাহলে পরে বেডে ময়েশ্চারও থাকবে আর গাছেরও নিউট্রিশনের অনেকটা কাজ হবে। তো সেই জন্যই এইভাবে বেডটা তৈরি করে নিয়েছি। এর উপরে এবার আমরা মাটি দেব। দেখো এবার এই জায়গাটা মাটি দিয়ে ভরাট করে নিয়েছি। বেশ খানিকটা মাটি দিতে হয়েছে। আগেই বললাম যে জায়গাটা অনেকটা নিচু, তো সেই জন্য পাতা পচা সার দেওয়ার পরও বেশ অনেকটাই মাটি দিতে হয়েছে। আর দেখো মাটি দেওয়ার পরে মনে হচ্ছে বেডটা বেশ ভালোই হয়েছে, অনেকটাই চওড়া হয়েছে। আমি এখানে যেমন ভেন্ডি গাছ বসাবো, তার সাথে কিছু শাকের বীজও ছড়িয়ে দিতে পারবো। ভেন্ডি গাছ তো বড় হয়ে যাবে, ওপরের দিকে থাকবে আর নিচ থেকে শাক হবে। তো আমার তো বেশ ভালোই লাগছে, বেশ আনন্দ হচ্ছে। নিজের ভাবনাটাকে এভাবে রূপ দেওয়ার পরে মনে হচ্ছে যে না, হয়তো যেটা ভাবছি সেটা করা সম্ভব হবে। তো দেখো এখানে আমি ভেন্ডি গাছগুলো বসিয়ে নিয়েছি। গাছগুলো একটু বড় হয়ে গেছিলো, তাই জন্য খুব সাবধানেই গাছগুলোকে তুলতে হয়েছে। মাটি সমেত একদম গাছটাকে তুলে নিয়েছি, তুলে নিয়ে বসিয়ে দিয়েছি। তো দেখো এটা বসিয়ে দেওয়ার পরে গাছগুলো দেখো কিছু হয়নি, সুস্থ স্বাভাবিকই আছে।
যেহেতু গোড়ার মাটি সমেত তোলা হয়েছে তাই খুব একটা বেশি কিছু হয়নি। আমি একটু চিন্তায় ছিলাম যেই গাছগুলো একটু বেশি বড় হয়ে গেছে সেই গাছগুলো এই বেডে আসার পরে ঠিকঠাকভাবে থাকতে পারবে কি না, কারণ অনেকটা গাছ বড় হয়ে গেলে তারপরে যদি সেই গাছটাকে নাড়াচাড়া দেওয়া হয় তাহলে গাছটা ঠিকঠাক থাকতে চায় না। কিন্তু ঈশ্বরের আশীর্বাদে সব কিছু ঠিকঠাকই আছে। আর এটা একটা পাতাবাহার গাছ, রিও, এটা আমি এখানে বসিয়ে রেখেছি। আর এটাও একটা পাতাবাহার গাছ। এই সাইডে দেখো সামনে একটা মিনি টগর বা চায়না টগর রয়েছে বলে ওই জায়গাটা ওভাবে ডিজাইন করেছি, একটু ইট দিয়ে রেখেছি, ওপাশটা টালি দিয়ে ঘিরিনি। তো সামনের দিকে রেখেছি ছোট ভেন্ডি গাছগুলোকে, আর একটু পিছনের দিকে মানে ওই সাইডের দিকে বসিয়েছি যেগুলো একটু বড় ভেন্ডি গাছ সেগুলো। তো কেমন লাগছে বলো, আমি তো আমার মতন করে চেষ্টা করেছি, তোমরা বলো যে তোমাদের কেমন লাগছে আইডিয়াটা। এবারে যাব ভেন্ডি গাছের রোগ বা সমস্যা, যেটা আমি তোমাদের দেখালাম যে সাদা সাদা শিশির বিন্দুর মতো পুরো গাছে দেখা যাচ্ছে, গাছের পাতায়, কাণ্ডে, কুড়িতে, ফুলে, সব জায়গাতে। তো এগুলো সাদা মাছির ডিম, যেগুলোকে আমরা whitefly বলি। তো সেই সাদা মাছি এই গাছগুলোতে ডিম দিয়েছে, সেই জন্য এরকম জলবিন্দু দেখা যাচ্ছে। সাদা মাছি দমনের বেশ কিছু ওষুধ বাজারে অ্যাভেলেবেল আছে, তার মধ্যে একটা ধরো উলালা ইউপিএল কোম্পানির, আর একটা ওষুধ আছে ক্রিটাপ ফিফটি এসপি, এটা পাউচ হিসাবে পাওয়া যায়। আর আমি ব্যবহার করব টাটা কোম্পানির মানিক, এটা দামেও যেমন সস্তা আর কাজও সেরকমই ভালো। তো দেখো আমি ওষুধটা নিয়ে গাছে ভালোভাবে স্প্রে করে দিচ্ছি। গাছের পাতাগুলোতে যেভাবে স্প্রে করছি গাছের কাণ্ডতেও সেভাবেই স্প্রে করতে হবে, কারণ পুরো গাছটাতেই কিন্তু এই সাদা মাছি অ্যাটাক করেছে। আমি এই পেস্টিসাইড দিয়ে পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে দিচ্ছি। আর দেখো পাতাকে উল্টো দিক থেকেও কিন্তু স্প্রে করছি, কারণ ডিমটা কিন্তু মেনলি পাতার পিছন দিকেই দিয়েছিল। তো সেই জন্য পাতা উল্টিয়ে তোমরা স্প্রে করতে পারো বা আমার মতো এভাবেও করতে পারো। তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানিও। চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে সাথে থেকো, আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। বন্ধুদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে কিন্তু ভুলো না। তাহলে আজ আসি, ভালো থেকো।